রাস্তা নির্মাণের কাজ চলছে নওগাঁর মান্দা উপজেলায়। দেলোয়াবাড়ি হাট বাস স্ট্যান্ড থেকে উপজেলা সদরের আঞ্চলিক রাস্তা এটি। সম্প্রতি রাস্তাটির নির্মাণ কাজ বন্ধ করে রেখেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। রাস্তার উপর থেকে ঘর না সরালে সম্ভব নয় রাস্তা তৈরি। চলাচল করতে না পারায় যেন ভোগান্তিতে পড়েছেন এলাকার হাজার হাজার মানুষ।
না ভাঙা যায় আমাদের রাস্তা কাজটা বন্ধ হয়ে আছে। তো আমরা এই সংস্করণ চাই। আর এখানে রাস্তার জাম তিন রাত চব্বিশ ঘন্টা এভাবে লাগাই থাকে। এর জন্য আমরা আমরা বলতেছি যে সকল মিলে বলতেছি।
বাস স্ট্যান্ড থেকে দিলে প্রসাদপুর পর্যন্ত যে রোডটা হচ্ছে, রাস্তার ব্যাঘাতের কারণে আমাদের প্রচুর ধুলাবালি, আমাদের এখানে অনেক সমস্যা হচ্ছে, যার কারণে আমরা প্রশাসনের সহায়তা চাচ্ছি যাতে তাড়াতাড়ি ঠিকাদাররা কাজটা করতে পারে।
ওয়াল ভাঙা এলে জন্য
ওয়ালটা ভাঙতেছে না, আপনারা কি চান?
আমরা এগুলা চাচ্ছি রাস্তা বড় চাই, রাস্তা বড় হচ্ছে।
যাওয়া আসার সমস্যা, গাড়ির সমস্যা, আজকাল ছোটো আশা বাড়ানো বাড়ানো করে।
খুবই খারাপ, চলাচলের বাধা বিঘ্নতা তো আছেই, তারপরেও দেখা যাচ্ছে যে রাস্তা তৈরির কাজে কিছু সংখ্যক অপসারণের দরকার, কিছু জায়গা সেগুলো জরুরি ভিত্তিক অপসারণ করে রাস্তাটা সংস্কার করা খুব জরুরি।
বন্ধ করে দিচ্ছে ঠিকাদার, কারণ এই কোনাটা ভাঙলে আমাদের সবার সুবিধা, কারণ এই একটা লোকের জন্য সমস্ত সমস্ত মানে সাধারণ জনগণের তো সমস্যা করা সম্ভব না।
এই বৃদ্ধার নাম বাসন্তী রানী। অধিগ্রহণ না করে বা কোনো নোটিশ না দিয়ে তার ঘর ভেঙে নেওয়ার কথা বলছেন ঠিকাদারি প্রতিষ্ঠান, কিন্তু বাসন্তী রানী বলেছেন অন্য কথা।
মানে এটা এই জমিটা কি আপনার খাস জমি না আপনার জমা জমি পড়ছে?
জমা, খাস জমি।
আপনার খাস না, আপনার জমা জমি।
না, হ্যাঁ।
তাহলে কার জায়গায় রাস্তা নির্মাণ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান? এ ব্যাপারে এলজিইডির কাছে অভিযোগ দিয়েও কোনো লাভ হয়নি। তাহলে কি অধিগ্রহণ ছাড়া বা অধিগ্রহণ হলেও তা গোপনে রেখে নির্মাণ করা হচ্ছে রাস্তাটি?
কয়েকবার তাদেরকে আমরা ওনারা অফিস থেকে মৌখিকভাবে তাদেরকে জানায়, নোটিশ দেয় মাপ দেওয়ার পরে ভেঙে দেওয়ার জন্য। এখানে প্রায় সবই সবাই যাদের দোকান পাশান এখানে ছিল প্রায় সবাই নিজ ইচ্ছায় সদিচ্ছায় তারা ভেঙে দিয়েছে। শুধুমাত্র একজন এখানে একটা মহিলা আছে, বয়স্ক মহিলা, উনি ভাঙে মানে ওনার যে দোকান আছে এখানে এই আঠারো ফিট আট ইঞ্চির ভিতরে ওনার দোকান, সেটা উনি উচ্ছেদ না করার কারণে আমার কাজের গতি একটু মন্থর হয়ে গেছে। এবং এ কারণে কাজের গতি মন্থর হওয়ার কারণে লোকজনের, সাধারণ লোকজনের চলাফেরার সমস্যা হচ্ছে। আমি প্রশাসনকে জানিয়েছি, ওনারাও বেশ কয়েকবার মৌখিকভাবে বলে গেছেন।
এ ব্যাপারে মান্দা উপজেলার এলজিইডি কর্মকর্তা সুমন আহমেদ বলেন, দেলুয়াবাড়ি রাস্তার উপর দোকান ঘর না সরানোর জন্য ঠিকাদার কাজ বন্ধ রেখেছেন। তিনি বিষয়টি দ্রুত সমাধানের চেষ্টা করবেন বলে জানিয়েছেন।
কাজে বাধা দিচ্ছেন,
এটা একদম সরাসরি কাজ করতে গেলে সেখানে এসে শুয়ে পড়ে, বসে পড়ে, নড়বো না, জীবন চলে যাবে, আমি ইয়ে করবো না। তো বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে রিকোয়েস্ট করলাম যে আপনি এই ব্যাপারে হেল্প করেন, উনিও উইলিংলি বললো হেল্প করবো। তো এই অবস্থায় যদি এই ঠিকাদার সবশেষ আমাকে বলেছে, আমি প্রশাসনিক সহযোগিতা চাবো জনগণের কাছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
নিয়ম মেনে সরকারি রাস্তার কাজ শুরু করলে এ ধরনের সমস্যায় পড়তে হতো না এলজিইডি ও ঠিকাদারকে, এমন মন্তব্য এলাকাবাসীর। Desk report, C N I News twenty four.